প্রিয় দর্শক, ভ্যাকসিন ছাড়া কি হাঁস লালন পালন করা যায়? কি মনে হয়? হ্যাঁ, ভ্যাকসিন ছাড়াও হাঁস লালন পালন করা যায়। সুপ্রিয় দর্শক, আজকে একটু মজার টপিক নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আমাদের সবচেয়ে বেশি হাঁস লালন পালনের ক্ষেত্রে বা বাচ্চা লালন পালনের ক্ষেত্রে যে ভয়টি থাকে সেটি হচ্ছে ভ্যাকসিনেশন। কিভাবে ভ্যাকসিন করব, ভ্যাকসিন কোথা থেকে পাবো, এই যে একটা হেজিটেশনের মধ্যে পড়তে হয় এবং অনেকে দেখা যায় ভ্যাকসিন না করতে পেরে ওই টেনশনে মারা যায়। হাঁস তো কি মারা যাবে, সে নিজেই মারা যাচ্ছে। প্রিয় দর্শক, আজকে এমন একটি হাঁসের জাতের নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব যে জাতটিকে আপনারা ভ্যাকসিন না দিলে কোনো ধরনের সমস্যা নাই, এটা ভ্যাকসিনের ইফেক্টটা ওইভাবে আসবে না। কাজেই এই ভিডিওটি আপনাদের জন্য আমি মনে করি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে যাচ্ছে, বিশেষ করে যারা ভ্যাকসিনে ভয় পান। আর যাদের আসলে পুরাতন খামারি ভ্যাকসিন নিয়ে কোনো ভয় নেই তাদের তো কোনো সমস্যা নেই, তারপরে ভিডিওটি দেখেন, অবশ্যই আপনাদের একটু হলেও কাজে লাগবে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমানে আমরা যে জাতটি নিয়ে কাজ করছি এবং আমরা মোটামুটি আমাদের কাছে কিন্তু হাঁসের সবগুলো জাত রয়েছে, শুধুমাত্র রাজহাঁসটা আমরা করি না। রাজহাঁস বাদে বাকি যতগুলো জাত রয়েছে, খাকি ক্যাম্বেল, জিনডিং, বেইজিং, ইন্ডিয়ান রানার, দেশি কালো, রূপালি, কাকুলি, ব্ল্যাক হোল, পিকেন স্টার তেরো, চীনা হাঁস, মোটামুটি সবগুলো জাত নিয়ে কিন্তু আমরা কাজ করি। তো এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি সেটি হচ্ছে যে এখন বর্তমানে আমরা কাজ করছি পিকিন স্টার তেরো নিয়ে, যেটি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে সেল করার উপযোগী হয়ে যায় এবং এক্ষেত্রে তিন কেজির উপরে ওয়েট চলে আসে। কাজেই এই যাত্রা আমরা যেহেতু লালন পালন করছি, এটা লালন পালন করে স্বল্প সময়ে অনেকেই লাভবান হচ্ছে। তো এই যে ভ্যাকসিনেশনের ব্যাপারটা নিয়ে আসলে কথা বলবো। এই যে এই যাত্রা আমরা মূলত ভ্যাকসিনটা করি হচ্ছে প্রতিরোধ হিসেবে, অর্থাৎ আমরা কিন্তু রোগ হওয়ার পরে ভ্যাকসিনটা করি না, এই ভ্যাকসিনটা আমরা আগেই করে রাখি যাতে করে এই রোগের যে সংক্রমণটা, এই সংক্রমণটা আমাদের হাঁসের আক্রমণ করতে না পারে। অর্থাৎ আমাদের হাঁসের জগতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দুইটা রোগ, সেটি হচ্ছে ডাক প্লেগ এবং ডাক কলেরা। এই দুইটা রোগ হলে আমাদের হাঁসকে টিকিয়ে রাখা কঠিন হয়ে যায়, যার কারণে আমরা এটার প্রতিষেধক হিসেবে আগেই ভ্যাকসিন করে রাখি যাতে পরবর্তীতে এই রোগটা না হয়। কাজে আমরা যদি ওই পর্যন্ত নাই যাই তাহলে তো আমাদের ভ্যাকসিনের কোনো প্রয়োজন নাই, তাই না? সো যেহেতু আমরা পিকিন স্টার তেরো জাতের হাঁস লালন পালন করছি, পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনে সেল করে দিচ্ছি, তাহলে আমাদের যেই মেইন কথাটা হচ্ছে যে আমরা কিন্তু হাঁসটা খুব বেশি দিন
রাখি না। কাজেই এই জাতের হাঁস লালন পালন করে কিন্তু আপনারা অল্প সময়ের মধ্যে লাভবান হতে পারেন। আর যেহেতু এটা অল্প দিনে বিক্রি করা যায়, কাজে এটা কিন্তু ভ্যাকসিনেশনের কোনো প্রয়োজন নেই। প্রিয় দর্শক, তাই আমি যেটার জন্য আসলে আজকের ভিডিওটি করেছি সেটা হচ্ছে ভ্যাকসিনেশন নিয়ে যারা ভয় পাচ্ছেন বা ভ্যাকসিন করতে চাচ্ছেন না, তারা কিন্তু এই জাতের হাঁস লালন পালন করে খুব কম সময়ের মধ্যে সেল করে দিতে পারেন এবং এক্ষেত্রে ভ্যাকসিনেশনের কোনো প্রয়োজন নাই। এবং আপনি যদি অন্যান্য জাত লালন পালন করেন, যেমন খাকি ক্যাম্বেল, জিনডিং বা ডিমের জন্য যে হাঁস লালন পালন করবেন, লং টাইম লাগবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ভ্যাকসিনেশন করতে হবে। কারণ আপনি যদি ভ্যাকসিনেশন না করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি বড় ধরনের লসের সম্মুখীন হবেন। তো প্রিয় দর্শক, জানি না আজকের ভিডিওটি কেমন হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।